আপনাদের স্বাগত জানাই আমার কথা শুনবার জন্যে। যে কথা আমি প্রায়শই বলবার চেষ্টা করছি যে এই সরকার অনেক আশা আকাঙ্ক্ষার সরকার, কিন্তু সরকার কিন্তু হাঁটছে পুরনো পথেই, সেই একই স্টাইলে। দুদক, বাংলাদেশ ব্যাংক, এনবিআর, পুলিশ, প্রশাসন সবাই কাজ করছে এবং খুব সহজ সহজ পথ। এই যে অর্থনৈতিক সংকট কাটাবার জন্যে আমরা অনেক আন্তর্জাতিক চুক্তি করছি, অনেক ঋণ নিচ্ছি এবং এর কোনো কোনোটা আবার অনৈতিক, কিন্তু আইনি কারণেই আবার আমরা সেগুলোকে অস্বীকার করতে পারি না। কিছু কিছু বাধ্যবাধকতা আমাদের আছে, কিন্তু এখানে অনেক বেশি ইনোভেটিভ হওয়ার সুযোগও বাংলাদেশের ছিল, কিন্তু বাংলাদেশ সেই জায়গায় খুব একটা বাংলাদেশের কর্তা ব্যক্তিরা মনোযোগ দিচ্ছেন বলে আমার মনে হয় না। অর্থাৎ সৃজনশীলতা, উদ্ভাবনী শক্তির খুব একটা প্রকাশ তারা দেখাচ্ছে না। ব্যবসা অর্থ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আমরা দীর্ঘদিন যাবৎ, আমি নিজেও বলেছি যে ব্যবসায়ীদের সঙ্গে সংযোগ নেই। আসলেই তো ব্যবসায়ীদের সঙ্গে সংযোগ নেই, এবং ব্যবসা বাণিজ্য যদি ঠিকঠাক মতো না চলে অর্থনীতিটা সচল থাকবে না এবং মুখ থুবড়ে পড়বে যে কোনো সময়। আস্থার একটা সংকট আমি সবসময় বলছি। এবং ব্যবসায়ীরা একথা বললে অনেকে হয়তো ক্ষিপ্ত হতে পারেন যে ব্যবসায়ীদের সঙ্গে কি আমরা কথা বলছি না, সরকার কি কথা বলছে না, ব্যবসায়ী নেতৃবৃন্দ বলছে, কিন্তু অধিকাংশ সময় আসলে ব্যবসায়ীদের সঙ্গে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা হয়, তাদেরকে একটা চোর বাটপাড়ার মতো আচরণ করা। চোর বাটপার আমাদের সমাজে হেন কোনো পেশা নেই, রাজনীতি, ব্যবসা, সাংবাদিকতা, এমনকি ধর্মীয় কাজের সঙ্গে যারা যুক্ত সবার মধ্যে আছে। আপনি তাদের আইডেন্টিফাই করেন, তাদের বিচার করেন, কিন্তু ঢালাওভাবে এই ধরনের কথাবার্তা বলা আসলে সমীচীন নয়। আপনি যদি রিলিজিয়াসলিও দেখেন, প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন, তার প্রথম স্ত্রী ব্যবসায়ী ছিলেন এবং ব্যবসাকে অত্যন্ত সম্মানের সঙ্গে দেখা। কিন্তু আমাদের কর্তা ব্যক্তিরা আসলে ব্যবসা বাণিজ্যকে, ব্যবসায়ীদেরকে খুব খাটো করে দেখবার চেষ্টা করেন। যেমন অনেকে আবার রাজনীতিবিদদেরও খুব খাটো করে দেখবার চেষ্টা করেন, সবার দুর্বলতা আছে। অনেকে আবার আমলাতন্ত্রকে খুব খাটো করে দেখাবার চেষ্টা করেন যে যার অবস্থান থেকে। কিন্তু প্রতিটা পেশা, প্রতিটা সেক্টরই কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অনেকদিন এটা নিয়ে কথাবার্তা হলো, দ্রব্যমূল্য কিভাবে ঊর্ধ্বগতি ঠেকানো যায়। অনেক সময় দেখি আমরা বাণিজ্য মন্ত্রণালয়ে একজন ব্যবসায়ীকে নিয়ে আসা হয়, এবারও একজন ব্যবসায়ীকে বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হলো। এটা কি সমাধান? ওই যে আমি বলি যে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক, রাজনীতিবিদদের সঙ্গে বৈঠক, কোনো ডায়ালগ আসলে হয় না। It's it's a sort of P R activities, কোনো কৌশলগত কমিউনিকেশন কিন্তু আমি দেখতে পাই না। সো এই যে একটা সংকট সমাধানের জন্য একজন ব্যবসায়ীকে বাণিজ্য মন্ত্রণালয়ে বসিয়ে দেওয়া হলো, এটা এক ধরনের ব্যুরোক্রেটিক অ্যাপ্রোচ আমার কাছে মনে হয়। কিন্তু এই সমাধান, এই অ্যাপ্রোচে আসলে সমস্যার সমাধান করা সম্ভব হয় না। এখন পর্যন্ত আমরা জুলাই অগস্টে যারা মারা গেছেন একটা তালিকা প্রকাশিত চারশো বা কত জনের, কিন্তু তালিকাটা আসলে অনেক দীর্ঘ হওয়ার কথা, কেন হলো না? সমস্ত তথ্য প্রমাণিত থাকা সত্ত্বেও আমরা এখনো জানি না।
যাচাই বাছাই শব্দটা ব্যবহার করা হচ্ছে, সেই পুরনো ওই যে মুক্তিযোদ্ধাদের তালিকার মতো একই অবস্থা আসলে তৈরি হয়েছে। সো আপনি এগুলো করে আসলে কি সুবিধা পাবেন? আপনি একটা ফাউন্ডেশন করছেন সরকারের অর্থ, কিন্তু তার দায়িত্বে এমন কাউকে কাউকে বসিয়েছেন যারা আবার নিজেরা রাজনৈতিক দল করবার প্রক্রিয়ার মধ্যে আছে। সো সেখানে যে অসৎ উদ্দেশ্যে বা তাদের রাজনৈতিক স্বার্থে ওই ফান্ড ব্যবহার করা হচ্ছে না, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলবার সুযোগ আছে। কারণ আমরা দেখছি যে যারা আহত তারা নিয়মিত তাদের ক্ষোভের কথা, কষ্টের কথা কিন্তু জানাচ্ছেন যে তাদের পাশে আসলে কেউ দাঁড়াচ্ছে না। সো বা অনেকে হয়তো বলছেন যে সদিচ্ছা আছে, আন্তরিকতার অভাব নেই, কিন্তু ওনাদের অভিজ্ঞতার অভাব আছে। রাষ্ট্র তো এই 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 ধরনের আবেগ দিয়ে চলে না, এই ধরনের বায়বীয় কথাবার্তা দিয়ে কিন্তু একটা রাষ্ট্র চলে না। আমরা অনেক সময় দেখছি যে পদবঞ্চিত কর্মকর্তাদের খুব দ্রুততর সময়ে তাদেরকে পদোন্নতি দেওয়া হচ্ছে, কার্যকর হচ্ছে, কিন্তু প্রশ্ন হচ্ছে অগ্রাধিকারটা কে নির্ধারণ করছে, কোত্থেকে নির্ধারিত হচ্ছে? এই যে প্রমোশন হচ্ছে, এই যে নিয়োগ হচ্ছে, এই যে চুক্তিভিত্তিক নিয়োগ হচ্ছে, কিসের ভিত্তিতে, কার সঙ্গে আলোচনার ভিত্তিতে, কার স্বপ্ন, কার স্বার্থ এখানে দেখা হচ্ছে, এইসব প্রশ্ন তোলার সুযোগ আছে। আমরা একটা ক্রাইসিসের মধ্য দিয়ে গেছি, একই রকম ক্রাইসিসের মধ্য দিয়ে শ্রীলঙ্কা গেছে, এবং অনেকে মনে করছিলেন যে বাংলাদেশ কি শ্রীলঙ্কা হবে কিনা, হয়নি, সেটা নিয়ে আমরা অনেক আলোচনা করেছি। কিন্তু শ্রীলঙ্কা কিন্তু খুব দ্রুত তার ক্রাইসিসটা কাটিয়ে উঠেছে, বাংলাদেশ কিন্তু সেটা পাচ্ছে না। হঠাৎ করে খুব বড় ধস নেমেছে, দৃশ্যত সেরকম হয়তো হয়নি, কিন্তু ধস যে ভেতরে ভেতরে যে বাংলাদেশ ক্ষয়ে যাচ্ছে সেটা কিন্তু আমরা সবাই জানি। এমনকি মনে থাকবার কথা যে শ্রীলঙ্কা বাংলাদেশ থেকে দুইশো মিলিয়ন ডলার ঋণ নিয়েছিল এবং সেটা তারা পরিশোধ করে ফেলেছে। সো নতুন সরকার, আমরা অনেক সময় বলছি যে আমাদের সরকারের সাইজকে ছোট করে ফেলতে হবে। এর আগেও এই বিষয়ে জনপ্রশাসন সংস্কার কমিশন হয়েছে, তারও প্রস্তাব দিয়েছে, কিন্তু বাংলাদেশ এই পথে হাঁটে না। বাংলাদেশ জনগণের উপরে বাংলাদেশ সরকার বোঝা বাড়াচ্ছে, কিন্তু একই সঙ্গে সরকারের আয়তন বৃদ্ধি করা, সরকারের খরচ বৃদ্ধি করা, এই ব্যয় সংকোচনের কোনো লক্ষণ আমরা দেখি না। বরং আমরা যদি দেখি এত মন্ত্রণালয় বাংলাদেশে দরকার আছে। আপনি শ্রীলঙ্কার দিকে তাকাই, চল্লিশটি মন্ত্রণালয় ছিল, নতুন সরকারের বয়স মাত্র দু মাস, সেই চল্লিশটি মন্ত্রণালয়কে কমিয়ে খরচ কমানোর জন্য তারা চব্বিশটি মন্ত্রণালয় নিয়ে এসেছে এবং এটা একটা টিম হিসেবে তারা করছে। তো সব মিলিয়ে যেটা আমার কথা যে একটা বিষয় মনে রাখা আমাদের সবার দরকার যে মানুষের কাছে, সমাজের কাছে দায়বদ্ধ থেকেই কিন্তু একটা রাজনৈতিক শক্তিকে দাঁড়াতে হয়। এবং আমি রাষ্ট্রের সঙ্গে আছি, ক্ষমতার সঙ্গে আছি, সেই সুযোগ নিয়ে রাজনৈতিক দল করলাম, সেটা একেবারেই ঠিক নয়। এবং সেটাকে ওই যে যেটাকে আমরা সবসময় কিংস পার্টি বলি, সেই লক্ষণটা কিন্তু আমরা মোটামুটিভাবে দেখছি। এবং এই কারণেই অনেক ভালো উদ্যোগকেও কিন্তু সন্দেহের চোখে দেখা হচ্ছে এবং দেখবার সুযোগ তৈরি হয়েছে, আমরা অস্বীকার করতে পারি না।
দখলবাজি অভিযোগ, চাঁদাবাজির অভিযোগ কেন চলবে? নিয়ন্ত্রণ করবার দায়িত্ব কার? হ্যাঁ, কোনো কোনো দল তো আমরা দেখছি যে তারা ব্যবস্থা গ্রহণ করছে তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে, কিন্তু মূল দায়িত্ব তো সরকারের। কে দখলবাজি করলো, চাঁদাবাজি করলো, সেটা নিয়ে অভিযোগ না তুলে, ব্লেম গেম না খেলে, অন্যায় যদি কেউ করে আপনি অন্যায়ের শাস্তি দেন, সে যে দলেরই হোক না, bnp, জামাত, awami league, অন্য কোনো দল। কিন্তু সেরকম কোনো প্রয়াস আমরা সরকারের মধ্যে দেখছি না। পুলিশকে কেন এখনো তৈরি করা গেল না? তার মনোবল কেন ফিরিয়ে আনা গেল না? ইয়েস, তাদের দুর্বলতা আছে, কিন্তু পুলিশ ছাড়া তো রাষ্ট্র চলবে না। আমরা এটাকে পুলিশ স্টেট বানাতে চাই না, কিন্তু আইন শৃঙ্খলা তো একটা বেসিক জিনিস, সেটাকে ঠিক করবার জন্য পুলিশ দরকার। সেটা আপনি সেনাবাহিনীতে করতে পারবেন না। সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও বলেছেন যে এই সব কাজের জন্য সেনাবাহিনী নয়, এবং সেনাবাহিনীকে সেভাবে ট্রেনও করা হয় না। সো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। সরকার অত্যন্ত দুর্বল, কেউ কেউ মনে করেন দুর্বল নয়, সরকারের হাত অনেক লম্বা, কিন্তু যেভাবে চলছে তাতে তার দুর্বলতাটা অনেক প্রকাশিত। গোটা জাতির একটা ম্যান্ডেট ছিল, যদিও সেটা অলিখিত, তাতে কিছু যায় আসে না, কিন্তু সরকারে যারা আছেন তারা সেটা কাজে লাগাতে পারেনি। তারা বরং একটা ঐক্যবদ্ধ জাতিকে দ্বিধা বিভক্ত না বহুধা বিভক্ত করেছেন। এবং চাঁদাবাজি, দখলবাজি না, তারা নিজেদের পছন্দ মতো লোকজনকে বসাচ্ছেন, এবং বসাচ্ছেন না শুধু, অনেক জায়গায় এখানে আর্থিক লেনদেন হচ্ছে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হচ্ছে, দুর্নীতি সেই মাত্রায় কমেনি। এবং এই যে আমরা বলি না যে বা প্রশাসনে পদোন্নতি, নিয়োগ, এগুলোর কিছু ব্যক্তি সরকার সংশ্লিষ্ট তারা এই বাণিজ্যের মধ্যে ঢুকে পড়েছেন। এবং আমি বলি যে এটা জাস্টিফাই করবার জন্য আরো কিছু ভালো মানুষকে যুক্ত করে এই যে তিনটা কমিটি করা হচ্ছে, এরকম কমিটির কোনো দরকার ছিল না প্রমোশন, নিয়োগ এগুলোর জন্য, পদায়নের জন্য। কিন্তু এটা আসলে ওই যে বাণিজ্যের সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু ওইসব কমিটির মধ্যে কেউ কেউ আছেন। সো এটাকে জাস্টিফাই করবার জন্য এই কমিটিগুলো করা হচ্ছে। এবং আমি মনে করি এর মধ্য দিয়ে যে ভালো মানুষগুলো ওইসব কমিটির মধ্যে যুক্ত হয়েছেন তাদের এখানে সম্মানহানির ঘটনা ঘটতে পারে, কারণ রেকর্ড কিন্তু সবার কাছে আছে। আমি বিশ্বাস করি বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো অত্যন্ত, যদিও তাদেরকে রাজনৈতিকভাবে বিভিন্ন সময় ব্যবহার করেছে, কিন্তু তারা অত্যন্ত ট্যালেন্টেড, অত্যন্ত দক্ষ, তাদের কাছে সব তথ্য আছে। এবং আমাদের সংবাদ মাধ্যমেরও কোনো কোনো জায়গায় কোনো কোনো সাংবাদিকদের কাছে অনেক তথ্য আছে। সময় মতো এগুলো রিভিল করা হবে এবং যখন হবে তখন কিন্তু কেউ মুখ দেখাবার সুযোগ পাবেন না। কাজেই এই বিষয়ে খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংবিধান সংস্কার কমিশন বয়স কমিয়ে দিয়েছে, আমরা জানি। election করবার ক্ষেত্রে তরুণদের নমিনেশন দেওয়ার কথা বলা হচ্ছে, অনেক কথা বলা হচ্ছে, দশ শতাংশ প্রতিনিধিত্বের বিষয়ে বলা হচ্ছে। এগুলো নিয়ে কিন্তু সমাজে খানিকটা বিতর্ক আছে। এটা কেন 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 করা হচ্ছে? এটা কি শুধুমাত্র ছাত্রদের কোনো প্রেশারে তারা এর মধ্যে এই বিষয়গুলো অন্তর্ভুক্ত করলেন কিনা, আর সেটা একটু ভাববার বিষয়। এবং ওই যে কোটা প্রথার বিরুদ্ধে এই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আন্দোলন করলো, আবার সেই কোটার মধ্যেই ঢুকে পড়ছে, তাদেরকে এই কোটা দিতে হবে। সো আপনি কোটার বিরুদ্ধে বলবেন, আবার নিজের জন্য কোটা ব্যবস্থার প্রবর্তন করবেন, সেটা অ্যাকসেপ্টেবল একেবারেই নয়, একেবারেই নয়, অন্তত আমার কাছে তো নয়, আমি বিশ্বাস করি অনেকের কাছেই না। সংস্কার কমিশনের রিপোর্টগুলো কিভাবে বাস্তবায়ন হবে বাস্তবায়ন হবে সন্দেহ আছে এই কারণে যে আমরা বা যে হোয়াইট পেপার পেপার কমিটি অর্থনৈতিক ক্ষেত্রে তাদের যে প্রতিবেদন আমরা দেখছি যে দেড় মাস পেরিয়ে গেছে, সুপারিশগুলো বাস্তবায়নের কিন্তু কোনো পদক্ষেপ আমরা এখনো দেখছি না এবং সেটা কোনোভাবেই কারো কাছে গ্রহণযোগ্য নয়। সো রাজনীতিবিদ, ব্যবসায়ী এবং আমলাদের যে শক্তিশালী চক্র সেটা ভাঙতে হবে। সবচেয়ে বড় কথা মনস্তত্ত্ব ভাঙতে হবে এবং নতুন যে শক্তি আর উদ্ভব ঘটাবার চেষ্টা হচ্ছে, আমি ঘটাবার চেষ্টা, উদ্ভব ঘটছে আমি বলছি না, সেই শক্তি সম্পর্কে আমাদের অনেক বেশি সজাগ এবং সতর্ক থাকতে হবে। অনেক ক্ষেত্রে সরকারের সিদ্ধান্ত এবং সিদ্ধান্ত বদল এবং কাজে আমলাতন্ত্রের প্রভাব দৃষ্টিকটুভাবে ঠেকছে, বিশেষ করে কতিপয় ব্যক্তি বা গোষ্ঠীর প্রভাব। আমলাতন্ত্রে একটা বড় পরিবর্তন আনতে হবে, কিন্তু ঢালাওভাবে সেটা করাও হঠাৎ করে সম্ভব হবে না, তাতে জটিলতা তৈরি হতে পারে। তো সব মিলিয়ে আমরা দেখছি যে জনগণের মধ্যে মনস্তত্ত্বে পরিবর্তন খানিকটা ঘটেছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঘটেছে, bnp র মধ্যে তো দেখাই যাচ্ছে, যদিও ক্ষমতায় গিয়ে তারা কি করবে সেটা আমরা বলতে পারবো না নিশ্চিত করে, কিন্তু সরকারে যারা আছেন বিশেষ করে তাদের মধ্যে প্রভাবশালী যে শক্তিটা আছে এবং তাদের সমর্থক যে গোষ্ঠী আছে গ্রুপ হিসেবে, ইন্ডিভিজুয়াল হিসেবে, তাদের মনস্তত্ত্বে কোনো পরিবর্তন নেই, বরং তারা বাংলাদেশকে একটা বিপজ্জনক অবস্থার মধ্যে ঠেলে নিয়ে যাচ্ছে, বুঝে হোক বা অনিচ্ছা হোক অনিচ্ছে হোক, সেটা প্রতিরোধ করতে হবে। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, আর সবার জন্য শুভকামনা।